কোরবানির সময় পশু জবাই করার সময় একটা মাত্র ভুল এমন আছে, যদি একটা ভুল কেউ করেন পশু জবাই করার সময়, তাহলে তাদের কোরবানি বাতিল হয়ে যাবে।
কোরবানির সময় জবাই করার সময় একটা ভুল এমন আছে, একটা ভুল কেউ করে সময় তাহলে তাদের কোরবানি বাতিল।
এবং দেখা যায় যে এই কোরবানি করার সময়, পশু জবাই করার সময় এই ভুলটা অনেকেই করে, এই মিস্টেকটা অনেকেই করে, ফলে তাদের কোরবানি বাতিল হয়ে যায়।
এবং দেখা যায় যে কোরবানি করার সময় জবাই করার সময় অনেকেই করে, অনেকেই ফলে তাদের বাতিল হয়ে যায়।
But they do not have any idea about it.
Idea আমাদের সতর্ক থাকতে হবে।
আমাদেরকে সতর্ক থাকতে হবে। ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ আদায় করুন এবং কোরবানি করুন।
নামাজ
এই কোরবানি কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার সব কিছু, আমার জীবন, আমার মরণ, এটা সব কিছু আমি একজনের জন্যই, আমি সব হবে আমার একজনের জন্য।
আমার নামাজ, আমার কোরবানি, সব আমার সব কিছু আমি একজনের জন্য, সব হবে আমার একজন
তিনি কে? আল্লাহর জন্য সব কিছু হবে। এজন্য কোরবানিটাও আল্লাহর জন্য হওয়া উচিত।
কোরবানিটা আল্লাহর
এবং কোরবানির পশু জবাই করার সময় একটা ভুল আমরা কেউ কখনোই করবো না, সেটা হচ্ছে এই, অনেকে দেখা যায় গরু কোরবানি করে, জবাই করে, জবাই করার পরে গরু যেন খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়, এই জন্য দেখবেন গরুকে ছুরি দিয়ে যেখানে জবাই করা হয়েছে সেখানে আঘাত করে।
জবাই করার সময় একটা আমরা কেউ কখনোই অনেকে দেখা যায় কোরবানি জবাই জবাই করার পরে যেন হয়ে যায়, এই জন্য দেখবেন জবাই করা হয়েছে সেখানে আঘাত
এই মিস্টেকটা অনেকে করে। কেন করে? তারা চায় যে গরু খুব দ্রুত মারা যাক এবং আমরা খুব দ্রুত কাজ শুরু করতে পারি, চামড়া ছিলতে পারি, গোস্ত কাটতে পারি, তারা এই জন্য কাজটা করে।
তারা চায় যে মারা যায় এবং আমরা পারি, আমরা পারি, এই জন্য কাজ এটা একটা মারাত্মক অপরাধ যে এর কারণে জবাই হয় না, আর বলেন, জবাই না করে আমরা
কিন্তু এটা এমন একটা মারাত্মক জঘন্যতম অপরাধ যে এর কারণে গরুটা জবাই হয় না, বরং হত্যা হয়ে যায়। আর বলেন, গরু জবাই না করে আমরা যদি গরুকে হত্যা করি, তাহলে কি আমাদের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে?
হবে কখনোই আমাদের কোরবানি কবুল হবে না।
কখনোই আমাদের কোরবানি কবুল হবে না। এই জন্য আমরা কখনোই পশু যখন আমরা জবাই করছি, পশু জবাই করে আমরা পনেরো বিশ মিনিট এমনি রেখে দেব।
আমরা কখনোই যখন আমরা জবাই জবাই করে আমরা পনেরো রেখে আস্তে আস্তে
আস্তে আস্তে পশুর সব রক্ত যখন বের হয়ে যাবে, পশু অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে যখন, তখন আমরা গরুর গোস্ত কাটা শুরু করব, চামড়া কাটা শুরু করব।
বের হয়ে যাবে, অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে, তখন আমরা চামড়া
কিন্তু গরুকে খুব দ্রুত মেরে ফেলার জন্য গরুর স্পাইনাল কর্ডে কখনো ছুরি দিয়ে আঘাত করা যাবে, এ ভুলটা কেউ করবেন না।
গরুকে মেরে ফেলার ফাইনাল যাবে
বরং একথা সুস্পষ্টভাবে প্রমাণিত যে গরুর এই জবাই করার জায়গা যখন মানুষ ছুরি দিয়ে আঘাত করে, তখন তার স্পাইনাল কর্ডে আঘাতটা লাগে।
প্রমাণিত গরু জবাই করার জায়গা আঘাত করে, তখন স্পাইনাল কর্ডে আঘাত লাগে।
আর স্পাইনাল কর্ডে আঘাত লাগলে মস্তিষ্কের সঙ্গে যে কানেক্টেড, গরুর পশুর সাথে যেই মস্তিষ্কের কানেক্টেড, এটা নষ্ট হয়ে যায়।
স্পাইনাল কর্ডে আঘাত লাগলে সঙ্গে যে কানেক্টেড পশুর সাথে যে নষ্ট হয়ে যায়।
ফলে পশুর অনেক জায়গার থেকে রক্ত বের হতো, ফলে এটা বের হয় না, এটা রক্তকে বাধা প্রদান করে।
ফলে অনেক জায়গা থেকে বের এটা বের হয় বাধা প্রদান ফলে
ফলে পশুটা এই আঘাতের কারণে হার্ট অ্যাটাক করে মারা যায়।
হার্ট অ্যাটাক করে মারা করে মারা হার্ট অ্যাটাক করে মারা।
কি করে মারা যায়? হার্ট অ্যাটাক করে মারা যায়। ফলে এটা স্বাভাবিক জবাই করার মাধ্যমে মৃত্যু হয় না, বরং এটা হত্যা করা হয়ে যায়।
ফলে এটা স্বাভাবিক জবাই করার হয় না, হত্যা করা হয়।
এবং চিকিৎসা চিকিৎসকরা বলছেন যে যদি কোনো পশুকে এরকম স্পাইনাল কর্ডে আঘাত দিয়ে হত্যা করা হয় এবং ওই পশুর গোস্ত যদি কেউ খায়, তার ক্যান্সার হতে পারে।
এবং চিকিৎসকরা বলছেন যে যদি কোনো পশুকে এরকম স্পাইনাল কর্ডে আঘাত করা হয় এবং ওই পশু খায় তার ক্যান্সার হতে
কি হতে পারে?
কি হতে পারে?
ক্যান্সার হতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা, গরু আমরা জবাই করছি মাশাআল্লাহ, আমাদেরকে অ্যাকর্ডিং টু সুন্নাহ করতে হবে।
প্রিয় ভাইরা, গরু আমরা জবাই করছি, মাশাআল্লাহ, আমাদেরকে অ্যাকর্ডিং করতে হবে।
কখনোই পশুর স্পাইনাল কর্ডে আঘাত দিয়ে পশুকে হত্যা করার মতো জঘন্যতম পাপ আমরা কেউ কখনো করব আল্লাহ আমাদের সবাইকে এই অন্যায় থেকে, এই মিস্টেক থেকে হেফাজত করুক।
কখনোই আঘাত পশুকে হত্যা করার পাপ অন্যায় থেকে হেফাজত করুক।
আপনারা সকলেই বড়রা ছোটরা জবান খুলে সকলেই পড়েন আমিন।
আপনারা সকলেই করেন।